এইমাত্র বাংলায় SIR নিয়ে ভয়ঙ্কর রিপোর্ট দিল নির্বাচন কমিশন। এখনও পর্যন্ত 10 লক্ষেরও বেশি নাম বাদ গেল, এমনটাই জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তো বন্ধুরা, কাদের কাদের নাম বাদ গেল এই মুহূর্তে নির্বাচন কমিশনের তরফ থেকে কি জানানো হয়েছে, আসুন আপনাদেরকে এই বিষয়ে একদম বিস্তারিতভাবে জানিয়ে দিই। তো অবশ্যই আপনারা ভিডিওটিকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। হে বন্ধুরা, আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন পশ্চিমবঙ্গে চলতি SIR বা ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের প্রক্রিয়ার এবার সামনে এলো উদ্বেগজনক ছবি। কমিশনের প্রাথমিক পর্যালোচনায় দেখা যাচ্ছে, এ রাজ্যে SIR-এর বাংলায় বাদ পড়েছে অন্তত 10 লাখ নাম। মৃত, নকল, স্থানান্তরিত ও নিখোঁজ ভোটার মিলিয়ে এই সংখ্যা আরও বাড়তে পারে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনারের মতে, এখনও পর্যন্ত যে তথ্য হাতে এসেছে তার ভিত্তিতে এই বিশাল সংখ্যক ভোটার বাদ পড়ার ইঙ্গিত মিলেছে। কমিশন সূত্রে প্রাপ্ত তথ্য অনুযায়ী খসড়া তালিকা তৈরির আগে যে ভোটারের নাম বাদ পড়তে চলেছে তাদের মধ্যে 6.5 লক্ষই মৃত ভোটার। বুথ স্তরের আধিকারিকেরা বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বিলির সময় যে তথ্য সংগ্রহ করেছেন তাতেই মৃত ভোটারের সংখ্যা এত বেশি ধরা পড়েছে। বাকিদের মধ্যে রয়েছে নকল ভোটার, অন্যত্র বা স্থানান্তরিত ভোটার এবং দীর্ঘদিন ধরে অনুপস্থিত বা নিরুদ্দেশ নাগরিক। SIR এখনও পর্যন্ত বাংলায় বাদ পড়েছে 10 লক্ষের বেশি নাম। উদ্বেগ বাড়ল কমিশনারের নতুন তথ্য। SIR in Bengal নিয়ে সবচেয়ে বড় প্রশ্ন, এখনও শেষ পর্যন্ত এই সংখ্যা আরও বাড়তে পারে, কারণ এখনও পুরো ডিজিটাইজেশন হয়নি। কমিশনার হিসাবে বলেছে, এই পর্যন্ত বিলি হয়েছে 7 কোটি 64 লক্ষর কাছাকাছি এনুমারেশন ফর্ম, যা মোটের 99.75%। ইতিমধ্যে ডিজিটাইজ হয়েছে প্রায় 4 কোটির বেশি ফর্ম, অর্থাৎ 59.4%। বাকি ফর্ম ডিজিটাইজ হওয়ার পরে প্রকৃত বাদ পড়ার সংখ্যা স্পষ্ট হবে। তাহলে বাকি ফর্মের ডিজিটাইজের পরেই প্রকৃত বাদ পড়ার সংখ্যা স্পষ্ট হবে। খসড়া তালিকা প্রকাশ হবে আগামী 9 ডিসেম্বর। তার আগে কমিশন চাইছে যত দ্রুত সম্ভব ফর্ম জমা দেওয়া হোক। রাজ্যের মুখ্য নির্বাচন অফিসারের মনোজ আগরওয়াল জানান, 4 ডিসেম্বর শেষ তারিখ, এতে কোনো পরিবর্তন হয়নি। নাগরিকদের অনুরোধ ফর্ম জমা দিতে আর দেরি না করতে। এদিকে জেলায় অগ্রগতির হিসাবও প্রকাশ করেছে কমিশন। পূর্ব বর্ধমান, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, মালদহ, পূর্ব মেদিনীপুর এই পাঁচটি জেলায় সবথেকে এগিয়ে রয়েছে। SIR কাজে বিশেষ উল্লেখযোগ্য উত্তর 24 পরগনা, গোসাবাই ইত্যাদি 100% কাজ শেষ করে ফেলেছেন 121 জন বিএলও। এই তথ্য কমিশনকে আশাভঙ্গ করলেও বাকি জেলাগুলির ধীরগতি উদ্বেগ বাড়াচ্ছে। রয়েছে মোট ভোটার সংখ্যা 7,66,37,529 জন। এর মধ্যেই এখনও প্রায় 2 লক্ষ মানুষের হাতে ফর্ম পৌঁছয়নি। ডিজিটাইজেশনের বাকি রয়েছে প্রায় 41% ফর্ম এবং মোট ভোটারের 2.5% ম্যাপিং। হাতে মাত্র কয়েকদিন থাকায় কাজের গতি এখনও দ্রুত বাড়ানো হচ্ছে। SIR প্রক্রিয়া নিয়ে রাজ্যে রাজনৈতিকতার অস্থিরতা রয়েছে। যেহেতু হাজার হাজার মৃত ও নকল ভোটার এবার বাদ পড়েছে, বিরোধীরা দাবি করছে ভোটার তালিকায় আগের ত্রুটিগুলোই এবার প্রকাশ্যে আসছে। শাসক শিবিরের দাবি, এটি পুরোপুরি নিয়মমাফিক প্রক্রিয়া এবং এতে কোনো রাজনৈতিক উদ্দেশ্য নেই। সব মিলিয়ে কমিশনের দেওয়া তথ্য স্পষ্ট, SIR এখনও ভোটার তালিকার ইতিহাসে অন্যতম বৃহত্তম সংশোধনের পথে। কতজন শেষ পর্যন্ত বাদ পড়বেন তা নির্ভর আগামী কয়েকদিনে ডিজিটাইজেশনের পর। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটি তো নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরপর এরকম নতুন নতুন আপডেটগুলি সবার আগে সর্বপ্রথম এই চ্যানেলে পাওয়ার জন্য।